Hello everyone, welcome back to our new blogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো দেখে বুঝতে পারছো প্রথমে ইন্ট্রোটা দিয়ে আজ স্পেশাল কিছু একটা হতে চলেছে। তো কি হতে চলেছে সেটা দেখার জন্য একদমই ব্লগটা স্কিপ করবে না, দেখতে থাকো। তো দেখো আমার বরের বন্ধুর ছোটোবেলার বন্ধুর আর কি আইবুড়ো ভাত দেবো, তার জন্য এখানে প্রিপারেশন চলছে। এদিকে মাছ ভাজা হচ্ছে, আর ভাতটা সকালে আমাদের মতো করেছিলাম, বাকিটা পরে হবে আর কি। তো দেখো একে একে আমি মাছ ভেজে তুলে নিচ্ছি। আর ওইদিকে মিক্সির মধ্যে তোমরা দেখেছিলে আদা রসুনগুলো আমি একসঙ্গে বাটবো আর কি, যাতে সব কটা তরকারিতে আমি ইউজ করতে পারি। তো ওই জন্য বেশি করে একেবারে বেটে রেখে দিচ্ছি। তো দেখো এদিকে একে একে মাছগুলো ভেজে নিচ্ছি। আর মাছটা আমি বেশি করে ভাজছি কারণ ও তো রাতে খেতে আসবে, জানো তো, যেহেতু অফিস ছুটি নেই, তো অফিস থেকে আসবে বলে রাতে আসবে আর কি। তো ওই জন্য আমি ভাবলাম যখন খাটনি হচ্ছে একদিনেই আর কি দুদিনের খাটনিটা করে রেখে দিই, যাতে পরের দিন আর আমাকে রান্না না করতে হয়। ওই জন্যই আর কি মাছটা একটু বেশি করেই করা, যাতে আমার পরের দিনও হয়ে যায়। তো দেখো আমি নামিয়ে নিয়ে এদিকে গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজ আর টমেটো দিয়ে নিয়েছি। করবো হচ্ছে প্রথমে মাছের মাথার ডালটা। তারপরে দেখো দিয়েছি হচ্ছে আদা রসুন বাটা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। তো এবার একে একে ভালো করে মশলাটা আর কি কষিয়ে নিচ্ছি, যেরকম হয় আর কি নর্মালি মাছের মাথা দিয়ে ডাল। তো ভালো করে আমি জল দিয়ে মশলাটা যাতে টমেটোটাও নরম হয়ে যায় আর কি, ওইভাবে আর কি কষিয়ে নেব। কষিয়ে নিয়ে পরে আমি এর মধ্যে দেখো মাছের মাথা যেগুলো আমি ভেজে রেখে দিয়েছিলাম আগে সেটা দিয়ে দিচ্ছি। আর মাছের মাথাটা দিয়ে বেশ অনেকক্ষণ মানে 5-7 মিনিট মতো আমি আবার নাড়াচাড়া করে নেবো, যাতে মাছের মাথাটা ভেঙে ভেতরে যে একটু কাঁচা কাঁচা ভাবটা থাকে সেটাও আর কি ভালো করে ভেজে যায়, মশলার সাথে মিশে যায়। যাতে কী বলতো মানে হয় না কাঁচা থাকলে মাছের মাথাটা দেখবে ডাল থেকে খুব একটা বাজে স্মেল ছাড়ে, যাতে সেটা না হয় আর কি। তো ভালো করে দেখো কষানো হয়ে গেছে। এদিকে ডালও আমার সিদ্ধ করে রাখা আছে। তো এদিকে আরেকটু আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আমি একটুখানি ডালের মধ্যে চিনি অ্যাড করব। তো যারা মিষ্টি খেতে চাও না তারা চিনিটা স্কিপ করতে পারো। তো আমি একটু চিনি অ্যাড করে দিয়েছি এরই মাঝে। তো দেখো আমি ডালটাও দিয়ে ফেললাম। আর দিয়েছি হয়েছে দুটো কাঁচা লঙ্কা। যেহেতু আমি কাঁচা লঙ্কাটা বাটতে পারিনি কারণ আদা রসুনটা একসঙ্গে বেটে রেখেছি, রিমো তরকারিতেও দেবো ওই জন্য আর কি। তো দেখো ডাল হয়ে যাওয়ার পর করবো হচ্ছে মাছ। তার জন্য আমি আদা রসুন তো আগে বেটেই রেখেছি, তো ওই জন্য পরে পেঁয়াজ, কাজু, কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। একটু দই কাতলা করার ইচ্ছে ছিল আর কি, তাই দই কাতলা করবো, কারণ সবটা একঘেয়েমি না করে একটু অন্যরকম করি ওই জন্য। তো দেখো আমি ওইগুলো তো বেটে মশলাটা দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। সেম গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়ে বাকি বাটা মশলাটা দিয়ে একটু দই দিয়ে দিলাম, একটু জিরে গুঁড়ো অ্যাড করেছিলাম। লঙ্কা গুঁড়ো আমি অ্যাড করবো না, যেহেতু দই কাতলা আমি একটু সাদা সাদাই রাখতে চেয়েছিলাম ওই জন্য আর কি। তো দেখো ভালো করে কষিয়ে নেবো আর কি। কষিয়ে নিয়ে তারপরে একটু গরম মশলা গুঁড়ো আর একটু চিনি দেবো, যেহেতু দই দিয়েছি টক টক ভাবটা থাকবে, ওই জন্য চিনি দিয়ে ব্যালেন্স করবো আর কি। তো চিনি দিয়ে ব্যাস মাছ ভাজাগুলো দিয়ে আর কি একটু তোমার নরম করে নিই, যেহেতু ভাজাটা শক্ত থাকে একটু কিছুক্ষণ রেখে 2-3 মিনিট 4 মিনিট রেখে আর কি নামিয়ে নেবো।
আর করেছিলাম হচ্ছে চিকেন। তো চিকেনটা আমি পুরোটা দেখাতে পারিনি, যেহেতু নর্মালি যেরকম চিকেন করি সেরকমই, খালি দইটা অ্যাড করেছিলাম, দই চিকেন আর কি। তো ফাইনালি সেই মুহূর্তটা চলে এসেছে। আর আমার শরীর মানে রিমোর শরীরটা খুব খারাপ ছিল, যার জন্য আমারও শরীরটা ভালো লাগছিল না আর কি। কারণ বাড়িতে দেখবে বাচ্চা কাচ্চার শরীর খারাপ থাকলে মন মেজাজটা ভালো থাকে না, তো ওই জন্য সেরকমভাবে এবারে মানে এইবার আর কি সাজাতে পারিনি। আর এমনিতেও এসেছিলো প্রায় রাত্রির 10:30টার দিকে, তো ওই জন্য আর কি দেখো এইভাবেই আজকে মানে সাজিয়ে পরিবেশনা করেছিলাম আর কি, পরিবেশন করেছিলাম। নাহলে তো তোমরা জানো এর আগেও আমার আইবুড়ো ভাতের ইয়ে দেখেছো যে ফুল দিয়ে ভালো করে আমি সাজিয়ে দিই। তো দেখো একে একে এদিকে সমস্ত কিছু আছে, স্যালাড, ডাল, মাছের মাথা দিয়ে দই কাতলা, মাংস, হ্যাঁ মাংস, লেগ পিস দিয়েছিলাম একটা বড়, আর পায়েস, চাটনি, পাঁপড়, মিষ্টি, 5 রকমের ভাজা ছিল আর ভাত। তো এই হচ্ছে ছোট্ট আয়োজন, আমি যতটা পেরেছি আর কি করেছি। তো তোমার দাদার একেবারে ছোটোবেলার বন্ধু, তো আমি বললাম তুমি একটু যাও আশীর্বাদ করে দাও, তো ওই আর কি পাশে বসে আর কি মজা করা। তো দেখো তোমরা জানিও কেমন লাগছে আর কি, ভিডিওটা কেমন হয়েছে। আমি যতটা পেরেছি ভালোভাবে করার চেষ্টা করেছি, কিন্তু রিমোর শরীরটা ভালো ছিল না, খুব কাশছিল জানো তো, খুব কাশি হচ্ছিলো। মানে আগের দিন রাতে দুবার বমি করেছে আর কি, সারা রাত আমাদের ঘুম হয়নি ঠিক করে, কিন্তু সারাদিন হই হুল্লোড় করবে আর রাত হলেও যত সমস্যা। তো এই হচ্ছে ব্যাপার আর কি। তো দেখো তোমাদের দাদা আশীর্বাদ করছে, তো রিমো ওখানে যাচ্ছিলো, তোমাদের দাদা একটু ভয় পাচ্ছিলো যাতে পাটা লেগে কিছু পড়ে না যায়, তো আমি বললাম যে না চুপ করে কোলে বস। তো বেশ মজাই ছিল, যেহেতু ঘরে নতুন কেউ আসলে দেখবে বাচ্চারা খুব আনন্দ মজায় থাকে। তোর বিয়ে হচ্ছে 26 তারিখ, 28 তারিখে বউ ভাত রিসেপশন, তো রিসেপশনে দেখা হবে আবার।